নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চিংড়ি মাছের মালাইকারি এই নামটা শুনলেই বাঙালির মুখে জল আসে। আজকে সেই চিংড়ি মাছের মালাইকারির অথেন্টিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুঁটিনাটি সব টিপস সহ খুব সহজভাবে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনারা খুব সহজেই বাড়িতে ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারেন, বিশেষ করে নতুন গৃহিণীরা। আমি এখানে 1 কেজি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের দাঁড়া যেগুলো থাকে সেগুলো কেটে বাদ দিয়েছি, আর পিঠের যে নোংরাটা থাকে সেটা লেজের নিচের দিকে একটুখানি কেটে টেনে বের করে নিয়েছি। আর মাথার কাছেও কেটে নিয়ে যে নোংরাটা থাকে ওটা টেনে বের করে মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। তবে খোলাটা ছাড়াইনি, আপনারা যদি মনে করেন তাহলে মাথার খোলাটা রেখে গায়ের যে খোলাটা সেটাও আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। এবার মাছগুলোতে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে আধা চা চামচ মতো নুন দিলাম, আর এবার আধা চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। সব কটা মাছের গায়ে ভালো করে ঘষে লাগিয়ে দেব নুন হলুদ। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে মিনিট 10 ঢেকে রেখে দেব। মালাইকারি করার প্রধান উপকরণ হলো নারকেল। আমি এখানে একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এই নারকেলটাকে প্রথমে একটা মিক্সির বাটিতে নিয়ে ভালো করে পিষে নেব। আমি ছোট মিক্সির বাটি ব্যবহার করছি, তাই দুবারে পিষে নেব। আর পেশার জন্য অল্প একটু জলও দিয়ে দিলাম, যাতে ভালো করে পেশা হয়ে যায়। পিষে নিয়ে এসেছি। এবার এটা একটা বড় বাটিতে ঢেলে নেব, আর বাকি নারকেলটাও একইভাবে পিষে নিয়ে আসব। দেখুন, আমি সবটা নারকেল পিষে নিয়ে এই বাটিতে ঢেলে নিয়েছি। এবার দুধটা বের করার জন্য এতে অল্প অল্প করে একটু গরম জল মেশাতে থাকব। গরম জল না মেশালে দুধটা ভালো করে বের করা যাবে না। আপনারা চাইলে কেনা নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, আবার যে কোনো কোকোনাট মিল্ক পাউডার পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। তবে এভাবে ফ্রেশ দুধ বার করে রান্না করতে পারলে স্বাদটা সবথেকে বেশি হয়। আমি 1 কাপ গরম জল মিশিয়ে নিলাম। এবার এটা থেকে দুধটা আলাদা করে নেব।
দেখুন, এই দুধটা আলাদা করে নিয়েছি, আর যে ছাকটা রয়ে গেছিল তাতে আবারও খানিকটা গরম জল মিশিয়ে সেটাও আমি ছেঁকে নিয়েছি। সেটা থেকে এই যে এই দুধটা আলাদা করে বের হয়েছে, দ্বিতীয়বারের দুধটা একটু পাতলা হবে। এই দুটো দুধই আমি মিশিয়ে নিয়ে রান্নায় ব্যবহার করব। এবার একটা প্যানে 2.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এক এক করে ভাজার জন্য দিয়ে দেব। আমার 1 কেজি মাছ রয়েছে, সবকটা একসঙ্গে ভাজতে পারবো না, তাই 2-3 ভাগে ভাজতে হবে। আর আমরা প্রায় সবাই জানি, তাও আমি আরেকবার বলে দিচ্ছি, চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ধরে ভাজতে নেই, তাহলে চিংড়ি মাছের স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়, কারণ চিংড়ি মাছটা শক্ত হয়ে যায় আর যেন একটু রবারের মতো ভাব এসে যায়। তাই চিংড়ি মাছটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে দুটো পাশই ভালো করে ভেজে নেব, তবে খুব বেশিক্ষণ ধরে না। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি যে চিংড়ি মাছগুলো রয়েছে সেগুলোকেও ভেজে নেব। দেখুন, আমি সব কটা মাছ ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে 1.5 টেবিল চামচও দিতে পারেন। এইসব সাবেকি রান্নায় তেল ঘি একটু বেশি ব্যবহার করলে স্বাদটাও ভালো হয়। ঘিটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি আধা চা চামচ মতো চিনি দিয়ে দেব। এতে রান্নার রং আর স্বাদ দুটোই ভালো হবে। এখানে দুটো তেজপাতা, 1.5 ইঞ্চি মতো দারচিনি, 4টে ছোট এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, 4টে লবঙ্গ, অল্প একটু জয়িত্রী ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। চিনিটা গলতে শুরু করলে এই ফোড়নগুলো তেলের ওপর দিয়ে দেব। 40 সেকেন্ড মতো ফোড়নটা একটু নেড়ে নেব। ফোড়নের গন্ধ বেরোলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষাবো। এতে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। আদা রসুনটা মিশিয়ে নিয়ে একটু কষাবো। আমি রান্নার শুরুতেই একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিই আমি কি কি দিয়েছিলাম। 3 টেবিল চামচ মতো টক দই, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এইসব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঘরে পাতা একদম জমাট বাঁধা দই, একটুও জল বেরোয়নি, তাই জন্যে একটু জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারাও রান্নার শুরুতে এই মশলাটা করে রেখে দেবেন।
পেঁয়াজ আদা রসুনে বেশ ভালো করে কষে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার করে রাখা মশলাটা দিয়ে দেব। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এই জলের বদলে একটুখানি যতবার কষাবেন নারকেলের দুধ দিয়েই কষাতে পারবেন। মশলা মিশিয়ে নিয়ে আবারও খুব ভালো করে কষাবো। আর এই সময় আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে কষাবো। দেখুন মশলা খুব ভালো করে কষে গেছে, মশলার রংটাও গাঢ় হয়ে গেছে। এরকম একটু সময় নিয়ে ঢিমে আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এবার সবটা নারকেলের দুধ এর মধ্যে ঢেলে দেব। মশলাটা নারকেলের দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ঢেকে ঝোলটা ফুটে ওঠা অবধি রান্না করব। ঢেকে দিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব। আমি ঢাকা খুলে নিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। প্লেটের মধ্যে ভাজা মাছগুলো রাখাতে যে তেলটা লেগেছিল সেটাও দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব যাতে ঝোলের স্বাদটা ভালো করে মাছের মধ্যে ঢোকে। আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমি রান্নার শুরুতেই তেলের ওপর ঘি দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। আপনারা চাইলে আরও 1 চামচ ঘি দিয়ে দিতে পারেন। একটু মিশিয়ে নিয়ে ঢেকে 2.5 থেকে 3 মিনিট মতো রান্না করব। এই সময় গ্যাসের আঁচটা হাইতে থাকবে। আমি ঢাকনা খুলে নিলাম। রান্নাটা মোটামুটি হয়ে গেছে। একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। আমি যে পদ্ধতিতে রান্নাটা দেখালাম এটা একদম সাবেকি পদ্ধতি। অনেকে এর মধ্যে একটুখানি সর্ষে বাটা দেন, কিন্তু সাবেকি পদ্ধতিতে যে মালাইকারি করা হতো তাতে কখনোই সর্ষে বাটার ব্যবহার করা হতো না। ব্যাস, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে 10 মিনিট মতো রেখে দেবো, তারপর সার্ভ করব। আমি 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি রান্নাটা একটা পাত্রে ঢেলে নেব। এভাবে মালাইকারি একদিন বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো হবে। এমনকি আমি তো বলবো যে বাড়িতে এভাবে রান্না করে নিতে পারলে অনুষ্ঠান বাড়ির থেকেও বেশি ভালো খেতে হবে। শুধু কষ্ট করে একটু নারকেলের দুধটা বার করতে হবে, বাকি রান্নাটা কিন্তু একদমই সহজ। রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।